ভালোবাসা জোর করে হয় না, আর সম্পর্কে থাকা কখনো অনুরোধে হয় না। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যেতে চায়, তাহলে তাকে যেতে দাও। মানুষকে ধরে রাখার জন্য যদি তোমার হৃদয় নিংড়ে দেওয়া ভালোবাসা, অক্লান্ত যত্ন আর রাত জেগে দেওয়া সময় যথেষ্ট না হয়, তবে বুঝে নাও সেই মানুষ কখনোই সত্যিকারের অর্থে তোমার ছিলই না। সম্পর্ক একতরফা হলে তা বোঝা হয়ে দাঁড়ায়, আর ভালোবাসার নামে কারোর পাশে কেবল টিকে থাকার চেষ্টা করা মানেই নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। একজন মানুষ যদি তোমার অসীম ভালোবাসা পাওয়ার পরেও অন্য কারোর কাছে নিজেকে নিরাপদ বা আকর্ষণীয় মনে করে, তবে তার পছন্দকেই সম্মান জানাও, তাকে মুক্তি দাও। কারণ ভালোবাসা বন্দিত্ব নয়, ভালোবাসা স্বাধীনতা। শখের মানুষটা যদি হঠাৎ করে দূরে সরে যায়, যোগাযোগ কমিয়ে দেয়, চোখে চোখ রাখা এড়িয়ে চলে, তাহলে নিশ্চিত হও সে কখনোই তোমার গুরুত্ব মন থেকে উপলব্ধি করেনি। ভালোবাসা কোনো রুটিন নয় যে ঠিক সময় মনে পড়বে। এটা অনুভব, এটা টান। আর যে দূরে থাকতে চায় তাকে কাছে টেনে আনার মানে হলো নিজের সম্মানকে ছোট করা। ভালোবাসা তখনই সুন্দর যখন তা পারস্পরিক হয়। শুধু একতরফা অনুভব নিয়ে কেউ কারোর জীবনে টিকে থাকতে পারে না। অনুভূতি কখনো কারোর ওপরে চাপিয়ে দেওয়া যায় না। আর যদি কাউকে বারবার ফিরিয়ে আনতে হয়, তবে সে ফিরে আসলেও পাশে থাকে না, সে কেবল এক অনুপস্থিত উপস্থিতি হয়ে যায়। জীবনটা ছোট, কিন্তু আবেগ আবেগ অনেক বড়। তুমি কাউকে ভালোবেসে যদি নিজের আত্মমর্যাদা হারিয়ে ফেলো, তাহলে সে ভালোবাসা তোমার নয়, তা কেবল এক বিষাক্ত অভ্যেস। যে মানুষ তোমার অনুপস্থিতিতে বিচলিত নয়, যে তোমার না থাকাটাকে সহজভাবে মেনে নিতে পারে, তার জন্য অপেক্ষা করাটা নিজের আত্মার অপচয়। শিখে নাও ছেড়ে দিতে। এটা দুর্বলতা নয়, বরং এটা শক্তি, নিজেকে বাঁচানোর শক্তি। সম্পর্ক মানে একসাথে বাঁচা, একসাথে এগিয়ে যাওয়া। যেখানে কেবল তুমি একা টানছো সম্পর্কটাকে, সেখানে থেমে যাও। নিজেকে ভালোবাসো, নিজের জীবনের দায়িত্ব নাও। অতীত হোক শিক্ষা, বর্তমান হোক মুক্তি, আর ভবিষ্যৎ হোক আশার প্রতিচ্ছবি। শেষ কথা, যে তোমাকে পেয়েও বোঝেনি তোমার দাম, তাকে হারিয়ে যেতে দেওয়াটাই উচিত। যে তোমার অনুপস্থিতিতে শূন্যতা অনুভব করে না, তার জন্য নিজের উপস্থিতিকে মূল্যহীন করো না।